হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। আজকে এখানে ঈদ, সবাইকে ঈদ মোবারক। আমরা হচ্ছে ঈদের দিন ঘোরাঘুরি করব, একটু বাইরে যাব, সেজন্য রেডি হয়েছি। আগামীকালকে কাশ্মীর যাচ্ছি। ওখানে তো বেশ শীত, কিন্তু দিল্লিতে গরম, তো বেশ গরম এখানে, তারপরও বোঝা যাচ্ছে না, মানে রুমে থাকলে ওভাবে বোঝা যায় না, বাইরেতে তো খুব গরম। তারপরেও আলহামদুলিল্লাহ যেমন যাচ্ছে ভালোই যাচ্ছে। তো ঘোরাঘুরি করছি গতকালকে, তারপরে এর আগের দিন আমরা গেলাম হচ্ছে আজমির শরীফ, গতকালকে গেলাম হচ্ছে আগ্রা তাজমহল। এভাবেই এক এক করে দিন যাচ্ছে। মানে গত তিন দিন যাবৎ আমরা একদম দৌড়ের উপরে আছি। প্রথম দিন আসলাম একটা জার্নি, তারপরের দিন আজমিরি শরীফ গেলাম, তো অনেক কষ্ট হয়েছে, তারপরে যেন না কষ্ট মনে হয় নাই। তো এভাবে ঘুরছি। গতকালকে গেলাম আগ্রা তাজমহল, আজকে একটু এদিক সেদিক ঘুরবো, দেখি একটু শপিং টপিং করতে পারি কিনা। দিল্লি আসছি, যদি শপিংই না করে তাহলে কেমন হয়। এখানে শাড়ি থ্রি পিস খুবই ফেমাস, যেটা আমাদের দেশে যায়, আমাদের দেশে যারা বিজনেসম্যান আছে তারা তো এখান থেকে নিয়েই বিজনেস করে, পাকিস্তান থেকে আনে। তো এই অবস্থা এই এখানে। তবে আমরা আমাদের মন মতন খাবার পাচ্ছি না, আমরা বাঙালি তো বাঙালি খাবার খেয়ে অভ্যস্ত। আমাদের পাশে দেশ, প্রতিবেশী দেশ india এসে ভালোই লাগছে। এখন আমরা বাইরে যাব, দেখব কোনো ভালো খাবার আছে কিনা, যেহেতু এই একটা মাস রোজা ছিলাম আর এখানে তিন দিন যাব, তো ওইভাবে মানে তৃপ্তি মতন খাবার খেতে পারছি না আমরা। তো থাকেন আমাদের সঙ্গে, ইনশাল্লাহ সব ব্লগের মতন এই ব্লগটিও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সকালে ব্রেকফাস্টটা আমরা হোটেল থেকে সেরে নিয়েছি, এখন আমরা বাইরে যাচ্ছি। বাইরে এত গরম, এত রোদ, অনেক গরম বাইরে। তো আমরা এখন গাড়িতে উঠবো। তানহা, তাসওয়াদ, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। আমরা এখন একটা রেস্টুরেন্টে আসলাম, লাঞ্চ করব। তানহা আসো। আমরা একটা রেস্টুরেন্টে আসছি, এখন খাবারের মেনু চেক করা হচ্ছে, দেখি আমাদের পছন্দ মতন খাবার পাওয়া যায় কিনা।
আমরা কি কি অর্ডার দিলাম? চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, আর তানজিম কি দিল যেন? পনির, পনির, পনির টিক্কা। খাবার নিয়ে আসছে, দেখাচ্ছি কি অর্ডার করলাম। এখানে সালাদ দিয়ে গেল, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। ये क्या है? रायता है। এই তো এখানে আমার খাবারটা নিয়ে নিয়েছি। পনিরটা টেস্ট করছি কেমন। ইয়ামি। এখানে খাবারগুলো খুবই মজা। তো আমরা ফুড এনজয় করছি। খাওয়া দাওয়ার পরে আবার আপনাদের সঙ্গে কন্টিনিউ করব ভিডিওটা। খাওয়ার পরে এই জিনিসটা খেতে অনেক মজা লাগে। এই তো আমরা লাঞ্চ কমপ্লিট করে এখন বের হয়ে যাচ্ছি। আমরা এখন লাল কেল্লা যাচ্ছি, ইন্ডিয়ার একটা কেল্লা এটা, শাহজাহান সাহেবের কেল্লা, সেখানে আমরা দেখার জন্য যাচ্ছি।
শাহজাহান সাহেবের কেল্লা। হ্যাঁ দেখছো সেবা তো আমার দিক দিয়ে গেছে, আবার আমারও সেবা আছে না।
হুম, আমরা কিন্তু উঠেছি হচ্ছে নয়াদিল্লি, হ্যাঁ এখন আমরা আছি ওল্ড দিল্লিতে। আমরা লাল কেল্লা চলে এসেছি, এখন টিকিট কাটবো, ভিতরে যাব। আবার তাজমহল যাইতেছি না, এটা লাল কেল্লা। আমাদের দেশে লালবাগ কেল্লা যেমন, এখানে লাল কেল্লা তেমনি।
দেখা দাও
এখানে লাল কেল্লা ওরকম। টিকিট কাটার লাইন, ওরে বাবা।
ভাই এখানে এত সিরিয়াল, এত লোক, আমরা টিকিট কাটতে পারি নাই, এজন্য বের হয়ে যাচ্ছি। যেটুকু মনে হলো দেখি আমাদের লাল কেল্লার মতনই হবে, সম্রাট শাহজাহানের এই মানে কিছু থাকবে ইতিহাস, সেজন্য আর ওদিকে যাচ্ছি না। দেখি এখন অন্য কোথাও নিয়ে যাবে হয়তো ড্রাইভার সাহেব। তো এখন আমাদের গাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এখানে এসে খুব ভালো লাগলো, অনেক মুসলিম ভাই বোনদের দেখতে পেলাম। আজকে ঈদের ছুটি তো, সেজন্য সবাই ঘোরার জন্য এসছে। এখানে একটা বড়ই গাছ পেলাম, একটা বড়ই অনেক আছে, কারণ শীতের দিনেই তো বড়ই হয়।
এমনি বড়ই হয় নাই।
না, শীতের দিনে বড়ই হয়, এখন বড়ই আসবো কোত্থেকে?
ওই যে কাঠবিড়ালি, ওই যে কাঠবিড়ালি, দেখো কাঠবিড়ালি, ওই যে
কাঠবিড়ালি, এই যে এই যে এই যে কাঠবিড়ালি, বড় গেছে কাঠবিড়ালি। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে দোয়েল, এই যে কাঠবিড়ালি,
এই দোয়েল কাঠবিড়ালি। গান্ধীজি, আমরা মহাত্মা গান্ধীর সমাধিতে আসছি। মহাত্মা গান্ধীর সমাধি এখানে। আমরা ঘোরাঘুরি করে এখন বের হয়ে যাচ্ছি। পরিবেশটা খুবই সুন্দর, মনে হচ্ছে আমাদের ঢাকার কোনো রমনা পার্কে আছি। ভালো লাগছে, গাছ আর গাছ। কুহু কুহু শুনতে পাচ্ছেন? কোকিলের ডাক, কুহু কুহু।
तीस रुपए के मैडम जी, हर एक माल तीस रुपया।
যেটা নিবে সেটাই নাকি তিরিশ রুপি। গান্ধীজি। আমরা আমাদের গাড়িতে এসে পৌঁছে গিয়েছি। এবার আমরা কোথায় যাব জানি না, ড্রাইভার সাহেব নিয়ে যাবে যেখানে মানে ঘোরার মতন জায়গা আছে, দেখার মতন জায়গা আছে। আমরা এখন নিজামুদ্দিন আউলিয়া দরগাতে যাচ্ছি। আমরা ফ্লাইওভার দিয়ে আসছিলাম, তো আস্তে আস্তে আপনাদের ভাইয়ের চোখে পড়লো। তো আমাদের ড্রাইভার সাহেবকে জিজ্ঞাসা করলো ওইটা কি, সে বলছে যে এটা হচ্ছে নিজামুদ্দিন আউলিয়া দরগা। সে তো শুনে খুব খুশি, এখন যাবে, তো সেখানে যাচ্ছি আমরা।
আমরা নিজামুদ্দিন আউলিয়া দরগাতে আছি দুজন। আপনার ভাইয়ার খুব ইচ্ছা ছিল এখানে আসার, আলহামদুলিল্লাহ আমাদের আশা পূরণ হয়েছে। দরগা থেকে বের হয়ে গেলাম, বাচ্চাদেরকে রেখে আসছি গাড়িতে, এখন আমরা বাচ্চাদের কাছে যাচ্ছি। এই তো আমরা চলে আসছি বাচ্চাদের কাছে। আমরা এখন সিটি মল যাচ্ছি শপিং করার জন্য। ফাইনালি আপনাদের ভাইয়া আমাকে শপিং করিয়ে দিচ্ছে।
আহ ভাইয়াটার মুরগি বানাইতে নিয়ে যাইতেছে ভাইরা, আমার জন্য দোয়া করে।
কি দেখেন তো কি বদনাম করে, মুরগি বানাতে নাকি নিয়ে যাচ্ছি। কি একটা পচা কথা বলেন। গরুটা সিগন্যালটাও বুঝে, সে কিন্তু নড়ছে না। হ্যাঁ, সিগন্যাল ছেড়ে দিয়েছে, গাড়ি যাচ্ছে, বাট গরুটা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
কি বোঝা বোঝে।
এখন যাবো দেখো,
আর একটা গরুর গলায় কোনো রশি দেখিনি, প্রত্যেকটা গরু না ছাড়া
এই যে দাও এখন যাইতেছে, দাও এখন যাইতেছে।
না, ও খেয়াল করবে আগে, দেখবে, হ্যাঁ দেখার পরে যাবে। অনেক গরু ওই পাশে গরু, রাস্তাতে কিভাবে গরু গরু কবুতর, ভালো অনেক গরু দেখলাম, তাও ছাড়া, গলা গলায় কোনো রশি নেই। আমরা সিটি মলের ভিতরে ঢুকেছি, দেখি এখন কোথায় কি পাওয়া যায়, কি কিনবো ওরকম কোনো প্ল্যান নেই। আসো আসো, তোমার জন্য গেঞ্জি নিব, আসো। ব্যাগ মনে হয়, কসমেটিক্স, ব্যাগস, ঘড়ি, জুয়েলারি। স্টারবাকসে থেকে কফি নেই, চলেন
চলো স্টারবাকস চলো।
আমরা এখন স্টারবাকসে যাচ্ছি কফি খেতে।
কি অর্ডার করছো? আচ্ছা,
লাবণী।
কি মজা বাচ্চাদের, স্টারবাকসের কোল্ড কফি খাবে। খাও।
তোর বাচ্চা লই গেল।
আমরা এখন ম্যাকের স্টলে যাচ্ছি। আমাদের ভাই আমাকে ম্যাকের কসমেটিক্স কিনে দিবে। দেখি আব্বু সরো তো, লিপস্টিক সেট গুলো দেখি। টেস্টার হ্যাঁ।
ब्राउन्जर है। ये डार्क शेड है, डार्क स्किन के लिए।
अच्छा अच्छा अच्छा, इसका शेड क्या है?
ये ब्राउन्जर है, थर्टी एन सी थर्टी।
हाइलाइटर है।
ये हाईलाइटर है।
মানে এটা কিনে দিবা মানে মানে
কেমন লাগে আমাকে? জাপানিজ, তো জাপানিজ সব।
চাইনিজ।
তুমি কি নিলে?
ওটা একটা এসেনশিয়াল।
কোন প্রোডাক্ট? কোন প্রোডাক্ট এখানে দেখাও, এদিকে দেখাও, এখান থেকে।
আর ড্রাই স্কিন তো, স্কিনের জন্য।
হ্যাঁ, ড্রাই স্কিন।
কোন সে প্রোডাক্ট?
এই দুইটা, এটা
এটা কি কাজ করে?
आ, इसको फायदा, इसको इसको यूज करने के बाद फायदा क्या होगा?
इससे आपकी स्किन जैसे अनइवन टोन हो रखा है ना, यहाँ से ब्लैक यहाँ से ये इक्वल करेगा और जैसे कि एक्ने नहीं होने देगा, पिंपल नहीं आएंगे आपके और स्किन आपकी करीब ग्लो करेगी, दूर से ही साइन इफेक्ट देगी गिल।
हाँ हाँ,
इसकी की टीनेज के लिए?
हाँ कोई दिक्कत नहीं है, तीन एज से स्टार्ट है इसके प्रोडक्ट जो भी है।
ओके ओके।
हाँ जी।
এখান থেকে তানহা কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট নিল।
পাপা কিনে দিস.
পাপা, তার পাপা কিনে দিচ্ছে, কন্যার পাপা কিনে দিচ্ছে।
Thank you পাপা।
আসসালামু আলাইকুম গাইস।
ও দিনে ও দিনে চল্লিশ বার সালাম দেয়।
আমার আমরা এখন দিল্লি গেট আসছি। দিল্লি গেট অনেক ফেমাস ইন্ডিয়ার ভিতরে। এই যে দিল্লি গেট।
এখানে যে কত মানুষ, ঈদের ছুটি বলে অনেক মানুষ আসছে। ঈদের ছুটি, সরকারি ছুটি। তার সাথে এটা কি কিনলো তাসওয়াদ?
हो जाएगा। छोटी बड़ी भी तो है।
ওই যে উপরে, এই যে, এই যে, এই যে, নিচে পিছে পিছে।
দশ রুপি দাও, দশ রুপি দাও।
তাসওয়াদ একটা খেলনা কিনেছে, সেটাই ওরা দেখছে। কি যে বাচ্চা। ওই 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 ওই
আবার ঠিক আছে, কটা খাইলা? কটা হইলো?
তিনটা।
এই দাম
বাপ ছেলে গলা ধরে হাঁটতেছে। আহ কি বন্ধুত্ব বাবা ছেলে। বড়টা নিয়ে একটু হাঁটেন।
বড়টা আমার হইলে আর
হাঁটো হাঁটো হাঁটো।
আচ্ছা আব্বু আচ্ছা।
আহ বাবা ছেলে গলা ধরে। আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কার জন্য নজর না লাগে আমার বাচ্চা আর স্বামীর। আমরা সবাই ঘোরাঘুরি করে এখন হোটেলে চলে আসছি। এই তো আমরা আমাদের হোটেল রুমে এসে পৌঁছে গিয়েছি। সারাদিন ঘোরাঘুরি করার পরে এখন মাত্র রুমে আসলাম, এখন বিশ্রাম নিব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসব। তো সবাই দোয়া রেখেন। আল্লাহ হাফেজ।